বাঙালির ভুরিভোজের লিস্টে একেবারে প্রথম সারিতেই কিন্তু সরষে ইলিশ থাকে। সে সাথে ইলিশ পাতুরি এগুলোও কিন্তু থাকে। যদিও সারা বছর কিন্তু ফ্রেশ ইলিশ মাছ পাওয়া যায় না, এটা বিভিন্ন সময় বন্ধ থাকে যেন ইলিশ প্রজনন করতে পারে, ঠিকভাবে ডিম ছাড়তে পারে। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে আমি সর্ষেগুলোকে প্রস্তুত করে নিচ্ছি। সর্ষে আমি এখানে সাদা সর্ষে নিয়েছি। সর্ষেগুলোকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপর ভালো করে ধুয়ে নিতে হবে। সর্ষে ধোয়ার ক্ষেত্রে একটি টিপস ফলো করতে পারেন, যে চালের গুঁড়ি যে আমরা যে ছাঁকনি দিয়ে পরিষ্কার করি, এই ছাঁকনি দিয়ে কিন্তু সর্ষেটা ধুতে খুব সুবিধা হয়, অনায়াসে বালুটা চলে যায়, আবার সর্ষেটা নষ্ট হয় না। সর্ষের সাথে অবশ্যই দিতে হবে কিছু কাঁচামরিচ আর একটু লবণ দিলে তাহলে সর্ষে কিন্তু তেতো হয় না, সর্ষের পেস্টটা। আমি এখানে একটু ফ্রেশ আদা ও রসুনও একসাথে অ্যাড করেছি। কাঁচামরিচ এবং লবণ যদি সর্ষেতে না দেওয়া হয় তাহলে কিন্তু সর্ষে বাটা দিয়ে রান্না করলে তেতো ভাব এসে যায়। প্রথমে আমি একসাথে সবগুলো সর্ষে দিয়ে নিয়েছিলাম, পরে আমি দুই ভাগে এগুলোকে মিহি পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। শিলনোড়াও বেটে নিতে পারেন, যার যার সুবিধা অনুসারে। কিন্তু একটা মিহি পেস্ট সর্ষের তৈরি করলে কিন্তু সর্ষে ইলিশে খেতে বেশ ভালো লাগে। একসাথে অনেকখানি সর্ষে যদি পেস্ট করে রাখা যায় তাহলে বিভিন্ন রান্নায় কিন্তু ইউজ করা যায়। সর্ষে বাটা কিন্তু যে কোনো খাবারেরই স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। এক চামচ থেকে 1.5 চামচ সর্ষে বাটা মশলার সাথে অ্যাড করলে। এখানে ইলিশটা প্রথমে ধুয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কোনো মশলাই মাখানোর দরকার নেই। সর্ষে কিন্তু যে কোনো রভাবে রান্না করলেও ইলিশ মাছ কিন্তু বেশ ভালো লাগে। যখন সিজন ইলিশ ধরার মৌসুম থাকে তখনই ফ্রেশ ইলিশ দিয়ে সর্ষে ইলিশটা ভালো হয়। আমি এখানে খাবার তেল দিয়ে নিয়েছি, সয়াবিন তেল। কেউ পুরোটা সর্ষের তেলও রান্না করতে পারেন। সে সাথে দিয়ে নিয়েছি 1 কাপ পেঁয়াজ। কুচানো পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসার পরে এখানে হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। যেহেতু সর্ষের মধ্যেও কিছুটা আদা রসুন রয়েছে। আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষে পেস্ট। এখন এটাকে একটু কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু মাছের সাথে লো হিটে অনেকক্ষণ রান্না করতে হবে। মাছ যেহেতু সর্ষে ইলিশে কাঁচা রান্না করা যায়, সেই সাথে হালকা ভেজেও রান্না করা যায়। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকগুলো রেসিপি রয়েছে, ফলো করতে পারেন। এখন দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়েছি এখানে 1.5 চা চামচ পরিমাণ। লবণ দিয়েছি 1 চা চামচ। যেহেতু লবণ সর্ষে বাটা পেস্টের মতো রয়েছে, ওই অনুপাতে কিন্তু লবণটা দিয়ে দিতে হবে। আর মরিচের গুঁড়ো দিয়েছি আমি 2 চা চামচ। সেই সাথে শেষের দিকে আমি কিছুটা কাঁচামরিচও ভেঙে দিব। কেউ ঝাল বেশি খেতে চাইলে ঝালটা যার যার পরিমাণ অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। মোটামুটি 10 মিনিট কষানোর পরে এখানে আমি পানি অ্যাড করে দিলাম। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, সে সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। সরষে এবং মশলাটা কষানোর পরে ঝোল দিয়ে ঝোলটা ফুটে আসার পরে যে মাছগুলো রয়েছে মাছগুলো একে একে দিয়ে দিলাম। প্রথমে 10 মিনিট হাই হিটে রান্না করব। তারপরে একেবারে যেভাবে দেখছেন খুন্তি দিয়ে আস্তে আস্তে নিচ থেকে আলাদা করে 20 মিনিট রান্না করতে হবে মিডিয়াম থেকে লো হিটে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে যাবেন, যারা ফলো করেনি ফলো করে পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কিছু কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। মোট 30 মিনিট রান্না করলে কিন্তু এই মাছটা ভালো হয়। প্রথম 10 মিনিট হাই হিটে, তারপরে 20 মিনিট কিন্তু মিডিয়াম থেকে লো হিটে, আর আস্তে করে নিচ থেকে একটু সর্ষেটা নেড়ে চেড়ে দিতে হবে যেন লেগে না আসে। সর্ষের গ্রেভিটা কিন্তু খুব বেশি থকথকে হলে সেক্ষেত্রে কিন্তু তেতো লাগে, এটা কিছুটা পাতলা ঝোল হলেই কিন্তু ভালো লাগে খেতে। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। শেয়ারিংয়ের মাধ্যমে আসলে রান্নার বিভিন্ন টিপস জানা যায়। এক একজনের রান্না এক একভাবে হলেও কিন্তু পরিমাণ ঠিকঠাক হলে ভালোই লাগে। আমি যেহেতু এটা সয়াবিন তেলে রান্না করেছি, নামানোর আগে কিছুটা সরিষার তেল এখানে অ্যাড করব। এই সরিষার তেলটা কিন্তু এই সরষে ইলিশের স্বাদটা আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ইলিশের অনেকগুলো রেসিপি রয়েছে, ইচ্ছে করলে ফলো করতে পারেন। বিভিন্ন আইটেমে কিন্তু অল্প সময়ে এবং দীর্ঘ সময়ে রান্নার বিভিন্ন উপকরণ দিয়ে রেসিপি রয়েছে। দেখতেই পাচ্ছেন রান্নাটার ফাইনাল লুক। আশা করছি ভালো লেগেছে। ধন্যবাদ।